আপনি কবে এটা বুঝবেন যে কি করে আপনার চিন্তাভাবনা ও আবেগকে সামলাতে হয়? আপনাদের কিছু পদ্ধতি শেখাবো কিভাবে এই যন্ত্রটিকে ব্যবহার করতে শিখতে হয়। সমস্যা হোক, আমরা নিজেদের সেরাটুকু করব, কিন্তু এটা যেন সমস্যা না হয়।
জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা অনুভব করি যে আমরা হতাশ, আমরা একা এবং যখন সবাই আমাদের বিরুদ্ধে, যেখানে কেউ নেই আমাদের পথ দেখানোর বা এ নিয়ে কথা বলার। তো সেই মুহূর্তে আমাদের কিভাবে এর মোকাবিলা করা উচিত?
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক অবস্থা যার মধ্যে প্রচুর মানুষ রয়েছেন। তাদের অনুভূতিতে, তাদের ব্যক্তিগত অনুভূতিতে জীবনটা যেন আমি বনাম বিশ্বব্রহ্মাণ্ড। প্রতিযোগিতায় যাওয়া ব্রহ্মাণ্ডের সঙ্গে এটা মূর্খামি। এই প্রতিযোগিতায় আপনার জড়ানো উচিত নয়। হ্যাঁ, আমি বনাম ব্রহ্মাণ্ড, এটা একটা খুব বাজে প্রতিযোগিতা আপনার জড়িয়ে পড়ার জন্য। কি একমত কি না? তো এই জন্যই যোগ। যোগ মানে আপনার শরীরকে দোমড়ানো মোচড়ানো নয়। যোগ শব্দের অর্থ মিলন। এই মুহূর্তে আমি বনাম এই মহাবিশ্ব, এটা কেবল আপনার মনস্তাত্ত্বিক অবস্থা, এটা বাস্তব অবস্থা নয়। এমনকি যখন নিজেকে প্রচণ্ড একা মনে করেন তখনও শ্বাস প্রশ্বাস নেন কি না, তো আপনার জগতের সঙ্গে লেনদেন হচ্ছে, তাই নয় কি? হ্যাঁ, আপনি শুধু আপনার চারপাশের মানুষদের সঙ্গে একসাথে চলতে পারছেন না, কিন্তু পরিবেশ আপনার সাথে ঠিক আছে, খাদ্য ঠিক আছে, সুস্বাদু হলে জল ঠিক আছে, আপনার আদান প্রদান চলছে দুনিয়ার সাথে, তাই না? আপনার অস্তিত্বই হল ব্রহ্মাণ্ডের সঙ্গে সর্বক্ষণ চলতে থাকা একটা আদান প্রদান, কিন্তু আপনার মন ব্রহ্মাণ্ডের বিরুদ্ধে হয়ে গেছে। আপনি যদি এমন মানসিক অবস্থা তৈরি করে থাকেন যে আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিরুদ্ধে বা আপনি এর সাথে প্রতিযোগিতায় রয়েছেন, স্বাভাবিকভাবেই মনে হবে ওটি সামান্য ব্যাপারগুলোতেও আপনাকে পিষে ফেলছে। ছোট ছোট জিনিস আপনাকে পিষে ফেলবে। যখন বলছি ছোট জিনিস, হয়তো আপনি পরীক্ষায় ফেল করেছেন, হয়তো আপনাকে এই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া হয়েছে, হয়তো চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, হয়তো কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, হয়তো এরকমই অন্য কিছু ঘটেছে। এগুলো সবই সামান্য ব্যাপার জীবন আর মৃত্যুর মাঝখানে। কারণ আপনি এখানে এসেছেন কিছু না নিয়ে, তাই তো? যখন আপনি মারা যাবেন তখন পার্সেল সার্ভিসের ব্যবস্থা থাকবে না, আপনি কিছু না নিয়েই মারা যাবেন। তা সত্ত্বেও বেশিরভাগ মানুষই নিজেদের বাড়িকে একটা গুদামঘর বানিয়ে রেখেছেন। বেশিরভাগ মানুষই এত বিরাট একটা বোঝা বয়ে নিয়ে চলেছেন তাদের মাথায় করে, যেন গোটা ব্রহ্মাণ্ডটাকে মাথায় বয়ে নিয়ে চলেছেন। এটা তাদের নিজস্ব মানসিক সমস্যা। আপনার চিন্তাভাবনা এবং আবেগ, সেটা নিয়েই আপনি বলছেন, তাই তো?
আপনি কবে এটা বুঝবেন যে কি করে আপনার চিন্তাভাবনা ও আবেগকে সামলাতে হয়? এর নয়, ওর নয়, তার নয়, আপনার নিজের। আর কবে আপনি শিখবেন কিভাবে নিজের চিন্তাভাবনাকে, নিজের আবেগকে সামলাতে হয়? আপনার জীবনের শেষে? বাস্তবে জীবনের সাথে একটাই মাত্র সমস্যা হলো যে বেশিরভাগ মানুষ তাদের নিজেদের খুব বেশি গুরুত্বপূর্ণ ভাবেন। তারা বোঝেন না। আপনারা কম্পিউটার স্ক্রিনে পপ আপ দেখেছেন? আপনারা সেরকমই পপ আপ এই জগতে। আপনারা দু সেকেন্ডের জন্য আসবেন আর মিলিয়ে যাবেন। না না, এটা আপনাদের দেখতে হবে। আমার আপনার মতো অসংখ্য মানুষ হেঁটে গেছেন এই পৃথিবীতে। তারা সবাই বিরাট ব্যক্তিত্ব ছিলেন। কোথায় তারা? সবাই মাটিতে মিশে গেছেন। গেছেন কি না? যদি না আপনার বন্ধু বা কেউ আপনাকে মাটির খুব গভীরে কবর দেন, এই ভয়ে যে আপনি মৃত্যু থেকে ফিরে আসবেন। জানেন তো এমন ঘটনা ঘটেছে। কিংবা হয়তো আপনি স্বর্গে যাওয়ার পরিকল্পনা করছেন। হ্যাঁ, যদি কেউ এমন কোনো জায়গার কথা বলেন যেটা কিনা এই জায়গাটির চেয়েও আরও ভালো, তাহলে সেটা মানবজাতির প্রতি অপরাধ। আমার মূল কাজটাই হল সমস্ত স্বর্গকে ভেঙে ফেলা, যাতে মানুষ এখানেই খুব ভালোভাবে বাস করতে শেখে। সমস্ত মূর্খেরা যারা নিজেদের মধ্যেই নরক তৈরি করেছেন, তারাই স্বর্গে যেতে চায়। এই জায়গাটাকে বরবাদ করে এখন তারা স্বর্গে যেতে চায়। আমি জিজ্ঞেস করছি, আপনাদের কাছে প্রমাণ আছে? আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনারা ইতিমধ্যেই স্বর্গে থেকে সেটাকে বরবাদ করে ফেলছেন না? আপনাদের কাছে প্রমাণ আছে কি? আপনারা স্বর্গেই রয়েছেন এবং সেই জায়গাটিকেই ধ্বংস করে ফেলছেন না? হুম? শুধুমাত্র এই কারণে যে আপনারা শিখছেন না যে আপনার মূল আবেগ এবং চিন্তাভাবনাকে কিভাবে সামলাতে হবে, তাই না? আপনার একমাত্র যুক্তি হল, সবাই তো এরকমই, পাগলাগারদেও তো সবাই এরকমই থাকে। পাগলাগারদে সবাই এরকমই থাকে, শুধুমাত্র ডাক্তারটিকেই পাগল মনে হয়। তো কবে এটাকে সামলাবেন? ধীরে সুস্থে ষাট বছর বয়স হলে? আমি জিজ্ঞেস করছি, আপনি কবে শিখবেন নিজের চিন্তাভাবনাকে কিভাবে সামলাতে হয়, নিজের আবেগকে কিভাবে সামলাতে হয়, কিভাবে নিজের শরীরকে সামলাতে হয়, কিভাবে আপনার রসায়নকে সামলাতে হয়? কখন শিখবেন? আপনার জীবনের শেষে? কারণ এই সংস্কৃতি এভাবেই তৈরি হয়েছে, আধ্যাত্মিকতা কখন করবেন? বয়স যখন সত্তর হবে, যখন আর কিছু করার ক্ষমতাই থাকবে না। না, যত শীঘ্র সম্ভব আপনার মধ্যে সবথেকে প্রগাঢ় যা রয়েছে, স্বর্গ সম্পর্কে নয়, এই জীবন সম্পর্কে যা কিছু আপনার জানার দরকার, আপনার যত তাড়াতাড়ি সম্ভব সেটা জানা উচিত, তাই নয় কি? শুধুমাত্র তখনই আপনি একটি সচেতন জীবনযাপন করতে পারবেন। যদি আপনাদের একটা জোক শোনাই, কিছু মনে করবেন না তো? কারণ এরকম গম্ভীর লোকজন আমি গত কয়েক বছরে দেখিনি। এদের মধ্যে কতজন সাংবাদিক?
বেশিরভাগই। ও ঠিক আছে। একবার হয়েছিল কি, শঙ্করন পিল্লাই যখন প্যারিসে ছিলেন, এক ফরাসি মহিলাকে বিয়ে করেছিলেন। একদিন তাদের বিবাহ বার্ষিকী ছিল, প্রথম বিবাহ বার্ষিকী। তো তার স্ত্রী বেশ কিছু বন্ধুবান্ধবকে নিমন্ত্রণ করেছিলেন এবং খুব টাটকা কিছু রান্না করতে চাইছিলেন, সবকিছু তাজা। তো সকাল থেকেই ওকে দিয়ে এই বাজার ওই বাজার, তাজা শাকসবজি, তাজা মাংস, মুরগি, এটা ওটা সবকিছু আনালেন। তারপর সন্ধেবেলায় বললেন, যেহেতু ফরাসিরা শামুক জাতীয় অ্যাপেটাইজার পছন্দ করেন, তিনি বললেন সমুদ্রের ধারে গিয়ে কিছু শামুক নিয়ে এসো, তাজা। আমি কিছু অ্যাপেটাইজার বানাবো যে বন্ধুরা আসছে তাদের জন্য। তো শঙ্করন পিল্লাই সমুদ্রের ধারে গেলেন, শামুক কুড়িয়ে একটি বালতিতে ভরতে লাগলেন। তখন এক পুরনো বন্ধুর সাথে দেখা হলো, একজন ভারতীয়। ব্যাস, তারা দিব্যি জমে গেলেন, পুরনো দিনের গল্প করতে লাগলেন। তিনি ভুলেই গেলেন যে তিনি বিবাহিত। জানেন তো, যখন পুরনো বন্ধুদের সাথে দেখা হয় এরকমই হয়। তারা একটি পানশালায় গেলেন, মদ্যপান করলেন, আর বাকি সবই ভুলে গেলেন। হঠাৎ খেয়াল হলো, যখন কিনা শামুকগুলো বাইরে আসতে শুরু করল, একটা টক করে বালতির বাইরে এসে পড়ল। তখন মনে পড়ল, হায় ভগবান, আমার তো এগুলো নিয়ে যাওয়ার কথা আমার স্ত্রীর কাছে, ফরাসি স্ত্রী, যিনি অপেক্ষা করছেন। তিনি বললেন আমায় যেতে হবে বলে তিনি গেলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তিনি গেলেন, কিন্তু জানতেন ব্যাপারটা খুব একটা সুখকর হবে না। তো তিনি বাড়ির কাছে এসে সমস্ত শামুকগুলো মাটিতে ছড়িয়ে দিলেন আর বালতিটা ছুঁড়ে ফেলে দিলেন। এবার গিয়ে দরজা ধাক্কালেন। ফরাসি ঝড় এলেন। শঙ্করন পিল্লাই পিছনে ফিরে বললেন, চলো চলো সবাই, আমরা প্রায় পৌঁছে গেছি, চলো চলো এসো। তো আপনি কবে আপনার ঝিনুকগুলোকে বালতিতে ভরে সেগুলোকে ঠিক করবেন? হুম, আপনার সমস্যা আপনাকেই ঠিক করতে হবে। এগুলো কোনো সমস্যাই নয়। আমি চাই আপনি বুঝুন, আপনি আপনার জীবনকে ভুগছেন না, আপনি ভুগছেন শুধুমাত্র দুটো চমৎকার ক্ষমতাকে, যা শুধুমাত্র এটা মানুষ হওয়ার সবথেকে বড় প্রাপ্তি যে আমাদের এই দুটো চমৎকার ক্ষমতা আছে। একটি হল আমাদের একটি সুস্পষ্ট স্মৃতিশক্তি আছে। এই কারণেই আমাদের জীবনটা এত সমৃদ্ধ অন্যান্য প্রাণীদের থেকে, এবং আমাদের একটি চমৎকার কল্পনা শক্তি আছে। এখন এই দুটোতেই আপনি ভুগছেন। দশ বছর আগে যেটা হয়েছে সেটা এখনও কষ্ট পাচ্ছেন কেন? আপনি কি জীবনকে ভুগছেন না স্মৃতিকে? হ্যাঁ, স্মৃতি। যেটা পরশু ঘটতে পারে সেটা নিয়ে এখনই ভুগছেন। তো আপনি জীবনকে ভুগছেন না কল্পনাকে?
কল্পনা, দুটি অসাধারণ ক্ষমতা আছে আপনার যেটাতে আপনি ভুগছেন। তো আপনি কি চাইছেন? আপনি আবার কেঁচো হয়ে যেতে চান? কেঁচো কিন্তু একটা অত্যন্ত ইকো ফ্রেন্ডলি প্রাণী, আমি একেবারেই তার বিরুদ্ধে নই, কিন্তু লক্ষ কোটি বছরের বিবর্তন লেগেছে আপনার এই মস্তিষ্কটি পেতে, আর আপনি এখন এটাকেই ভুগছেন। যদি আপনার অর্ধেক মস্তিষ্কটি নিয়ে নেওয়া হয়, আপনি অবশ্যই বসে থাকবেন কোনো উদ্বেগ ছাড়া, কোনো কষ্ট ছাড়া, শান্তিতে। যেটা আমাদের করতে হবে তা হলো আপনার মস্তিষ্কটাকে সরিয়ে দিতে হবে, কারণ আপনি নিজের বুদ্ধিমত্তার জন্যই ভুগছেন, হ্যাঁ কি না? কারণ আমরা আপনাকে একটি অত্যন্ত জটিল যন্ত্র দিয়েছি, আপনি ইউজার ম্যানুয়ালটাও পড়ার প্রয়োজন বোধ করেননি। আপনি চান শুধু চারিদিকে ভুল করে বেড়াতে। না, অল্প বয়সীরা, এটাই সময় যে আপনারা নিজেদের সম্পর্কে কিছু জিনিস বুঝুন। যদি না জানেন, আপনাদের কিছু পদ্ধতি শেখাবো কিভাবে এই যন্ত্রটিকে ব্যবহার করতে শিখতে হয়, কারণ আপনার জীবনে অনেক সমস্যা আসবে। বেশি সমস্যা আসা মানে আপনি একটি সক্রিয় জীবনযাপন করছেন। কিছুই না আসা মানে আপনি বেঁচেই নেই, তাই তো? প্রত্যেক দিন কোনো না কোনো সমস্যা। আমার জীবনে চরম পরিমাণে ঝামেলা ঘটে চলেছে প্রত্যেক দিন, কারণ সারা দুনিয়া জুড়ে এত রকম কাজ চলছে, সারা বিশ্বময় কাজ চলছে, শুধুমাত্র স্বেচ্ছাসেবকদের নিয়ে। স্বেচ্ছাসেবক মানে কেউই প্রশিক্ষণপ্রাপ্ত নন, আর আপনি কাউকে ছাড়িয়েও দিতে পারবেন না, এবং তারা আপনাকে ভালোবাসে। কি করা যাবে? এই একটা জিনিস আপনাকে অবশ্যই ঠিক করতে হবে যে আপনার জীবনে যে আপনি নিজে কোনো সমস্যা নন, ঠিক আছে? সমস্যা হোক, আমরা নিজেদের সেরাটুকু করব, কিন্তু এটা যেন সমস্যা না হয়।